আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, হ্যাঁ, আপনারা যারা হচ্ছে বরবাদের আপডেট চাচ্ছিলেন তাদের বলি ভাই, ইন্ডিয়ায় কিন্তু তিন দিনের শুটিং হয়ে গেছে। ইন্ডিয়ায় তিন দিনের শুটিং হয়ে গেছে এবং অলরেডি বিপিএল এর আগের দিনই হচ্ছে ডিরেক্টর সহ অন্যান্য যারা গেছিল টেকনিশিয়ান, খুব বেশি টেকনিশিয়ান যায়নি ভাই, সত্যি কথা। এখানে কিছু কিছু ক্যারেক্টারের শুটিং হয়েছে যে আর্টিস্টগুলো আসলে ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে নেওয়া হয়েছিল, কারণ ওইখানে সিদ্ধার্থ আছে বা আরও জয় আছে, আরও যারা যারা আছে ওইখানকার আর্টিস্টই করে দেন হচ্ছে ওই শুটিংটা করে ফেলছে। এখন কথা হচ্ছে তিন দিনের শুটিং শেষ হলো ইন্ডিয়ায়, কলকাতায়, তার মানে কি ইন্ডিয়ায় শুটিং নেয় আছে, মুম্বাইতে আছে। সেটা কবে থেকে? সেটা হলো সম্ভবত আট তারিখ অথবা নয় তারিখ যাবে ভাইয়া, কারণ বিপিএল নিয়ে ভাইয়া একটু ব্যস্ত। এবং এখানে বলে রাখা ভালো, বাংলাদেশে হচ্ছে পাঁচ থেকে ছয় দিনের শুটিং আছে তিন তারিখ থেকে। তো পাঁচ থেকে ছয় দিন শুটিং আছে এখানে। এখন বলতে পারেন এটা কার? হ্যাঁ, হিরোইনের শুটিং আছে, ইধিকা পলের শুটিং আছে, আরও কিছু কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো হচ্ছে ক্লিয়ার করতেছি না আমি, আরও কিছু কিছু ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমাদের মেগাস্টার শাকিব ভাইয়ের কোনো শুটিং বাংলাদেশে নাই, এটুকু আপনাদের আমি কনফার্ম করতে পারি। ভাইয়া আট তারিখ অথবা নয় তারিখ, আমার মনে হয় যতটুকু যে সম্ভব নয় তারিখে উনি হচ্ছে মুম্বাইতে চলে যাবে এবং বাকি যে কাজ আছে ক্লাইম্যাক্স সহ বাকি যে কাজ আছে সেই কাজগুলো ওইখানে হবে। তো যে ব্যাপারটা বলতে চাই, অলরেডি তিন দিনের শুটিং শেষ করে বরবাদ টিম ঢাকায়। এবার বরবাদের অনেক লোকজন যায় নাই, শুধু টেকনিশিয়ান, মানে টেকনিশিয়ানও না, ডিরেক্টরস প্যানেলের কয়েকজন গেছে, ইয়ে সহ মেহেদী হাসান হৃদয় ভাই সহ কয়েকজন, দুই তিনজন গেছে আর কি। তো সুন্দরভাবে শুটিংটা শেষ করে আসছে। বাংলাদেশের শুটিং হচ্ছে তিন তারিখ থেকে এবং সাত আট তারিখ পর্যন্ত হবে, তিন থেকে টানা। এখানে ইধিকা পাল এবং বাংলাদেশের আরও কিছু কিছু আর্টিস্ট আছে যাদের যারা হচ্ছে এখানে কাজ করবে। সেখানে আমি জানি কারা কারা আছে, তো হচ্ছে সেটা না বললাম, কিন্তু শাকিব ভাই নাই, শাকিব ভাই নাই। এটা এটা আপনাদের বলে রাখি যে শাকিব ভাই শুটিং নেই। শাকিব ভাই বাকি যে কাজ আছে মুম্বাইতে, সেটা শাকিব ভাই আট তারিখ, আট তারিখ না হলে নয় তারিখ যাওয়ার সম্ভাবনা আছে। প্ল্যানিং যেমন আগে অনেকবার চেঞ্জ হয়েছে, চেঞ্জ বিভিন্ন কারণ হচ্ছে, বিভিন্ন কারণে হয় বা হচ্ছে। শুটিং আসলে শেষ বলে কোনো কথা নেই। আমি আপনাদের একটা কথা বলি, আমার একটা হচ্ছে জঙ্গলি সিনেমার আমার প্রথম দিন শুটিংয়ের একটা ছোট্ট অভিজ্ঞতা বলি অল্প সময়। সেখানে হচ্ছে আমার একটা শর্ট ছিল, মনে করেন একটা ক্লোজ। তো আমার ভোরবেলা এখান থেকে নিয়ে গেছে মানিকগঞ্জ, তা আমি আমার বলছে যে একটা ক্লোজ নিয়ে ছেড়ে দিব। ভোরবেলায় গেছি, সারাদিন গেছে, সারা রাত যাওয়ার পরে ভোর পরের দিন ভোর সাড়ে ছটা আমার শর্টটা নিয়েছিল, একটা ক্লোজ শট। তো আপনি ইচ্ছা করলে আপনি বলতে পারবেন না যে ভাই আমার একটা ক্লোজ শট নিয়ে ছেড়ে দেন, বা হচ্ছে এটা কখন কি হবে এগুলো আসলে বলা যায় না, বোঝা যায় না। তো যেটা বলতে চাই, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে শুটিং বাংলাদেশে যদি ছয় দিন হয় আর ওইখানে তিন দিন, নয় ছয় তিন নয়, আর হচ্ছে সাত আট দিন হচ্ছে শুটিং হবে ইয়াতে, মুম্বাইতে। ব্যাস, ক্যামেরা ক্লোজ। এরপরে মনে করেন যে প্যানেলের কাজ শুরু হবে। হ্যাঁ, প্রি প্রোডাকশনের কাজ শেষ হয়ে তো প্রথমেই করে, পোস্ট প্রোডাকশনের কাজ হবে এই যে আপনার ইয়েতে। তো আপনি ধরে নিতে পারেন পনেরো ষোলো সতেরো আঠারো, পনেরো ষোলো সতেরো তারিখের ভিতরে ক্যামেরা ক্লোজ, এটুকু ধরে নিতে পারেন। পনেরো তারিখ হবে না, হয়তো সতেরো আঠারো তারিখের ভিতরে ফুল ক্যামেরা ক্লোজ। এবং বরবাদ কোন টাইপের কি হবে এটা তো আপনারা জানেন বা বুঝতেছেন, কি পরিমাণ হাইপ এই বরবাদ নিয়ে আমি জানি না। আর এই আশেপাশে যে মানে নাটক মার্কা যে সিনেমাগুলা, এগুলো দাঁড়াইতে পারবে না। যেই বলেন যে ও আইসে এটা করবো, ও আইসে প্রতিদ্বন্দ্বী, শাকিব ভাইয়ের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এটা মাথায় রেখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।